ওই পুচকের মাছ কটা মারি মারি মাটি দুটি নিয়ে নেবো।
হচ্ছে আমাদের গড়াই নদী। এই গড়াই নদীটা বাইস্তের কোলে ঘুরে এখন পার হচ্ছে। এই যে স্রোত ধরেছি, নিয়ে আমরা যাচ্ছি মাছ মারতে আমাদের বাড়ি থেকে পোলাপানের সাথে। বৃষ্টি, তুমি যাবা?
হ্যাঁ যাবো।
চলো চলো চলো।
আচ্ছা, এতে 1000 টাকা আছে আমার কাছে।
আমাদের সাথে কে কে আছে একটু পরিচিত হয়ে নিই। এখানে আছে আমাদের ভাইগনা রাহাত, হ্যালো। আছে আমাদের ইমরান সাহেব, আছে বিখ্যাত জালে, কি যেন নাম তোমার? ছামি। এই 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 মারামারি করিস নে। চলো চলো চলো, জাল দাও স্বামী, তুমি জালে অরিজিনাল জালে, কিন্তু তুমি জালে থাকবা বেশি। আসলে আমার নদীতে একসময় অনেক বেশি মাছ পড়তো, কিন্তু এখন তেমন একটা মাছ পড়ে না। নদী হয়ে গেছে একদম ছোট খালের মতো। তো যাই এই খালেই দেখি মাছ টাছ পাই কিনা। কোন আছে মুজাহিদ?
নদীদি আমরা মাছ ধরতে যাচ্ছি।
কি করতি? মাছ ধরতে যাচ্ছ?
হ্যাঁ।
আসলে daily blog তো আমি করি না, তারপরেও একটা করতেছি এমনিতেই।
কই গেল নাই?
আমার বাইশতে এই যে ছোট খাল পার হতে পারতেছে না, বাইশতের কোলে করি এখন পার হচ্ছে। বাইশতে বাইশতে তুমি বেশি লড়াচড়া করি না কিন্তু, তাহলে কিন্তু ফেলা যাবে না।
হ্যালো গাইস, কে
বাইশতের মা আবার বাইশতের মারতেও পারে। বাইশতে না, বাইশতে নাবো
আমার টাকাটা পড়ে গেল।
কোনো। আমরা প্রথমে আগে স্রোতের বিপরীতে যাচ্ছি উপর দিয়ে, তারপরে আবার স্রোতের পক্ষে স্রোতের দিকে আর কি আমরা মাছ মারতে মারতে চলে আসবো।
এখানে পানি হ্যাঁ আপা
এই তো মাছ পাড়ে একটু দেখে নিই আমরা। এই যে মাছ, ছোট ছোট মাছ। ভাই ভালোই মাছ পাইছে। এটা হচ্ছে আমাদের ডোলং। এই ডোলং পার হয়ে আমরা ওই পারে যাই, বাঁশের ডোলং, নরবরে নরবরে ডোলং। এখানে যাচ্ছিলাম, যাইতে যাইতে সুজন কাকুরে গাছের জলপাই হয়েছে, এখন জলপাই পাততে হবে। জলপাই খেয়ে দিয়ে তারপরে মাছ মারতে যাবো। এই দেখেন বৃষ্টি হচ্ছে কিন্তু। এই যে এটা হচ্ছে জলপাই গাছ, ঢেল মারবা নাকি? এই যে জলপাই, এই দেখুন একটা জলপাই পড়েছে।
জলপাই এখনো পাখি নাই, কাঁচাই রয়েছে। হ্যাঁ হাত বসাও। কি রেল মারলি রে, বললোই না। পড়ছে এটা, এটা পড়ছে। হ্যাঁ আরো বার, একদম খাঁটি জলপাই। মার, এই পড়ছে রে। মরে গেলি কেমন রে তুই, মরে গেলি কেমন গো? তোর Video হয়ে গেছে। এই তোমরা এখানে কি করতে আইছো বলো? কি করতে আইছো? হ্যাঁ, মাছ মারতে আইছো?
হ্যাঁ না,
মাছ মারতে আইছো? কি করতে আইছো? ব্যস্ত কে?
জলপাই
জলপাই ঘুরতে আইছো না পারতে আইছো? এই জলপাই কাঁচা জলপাই বড় কোনো দিন ধরে নিয়ে যাবো, এসো ধরে নিয়ে যাবো তোমার, এসো।
হ্যাঁ হ্যাঁ বলেছে।
এই যে চোর ধরেছি, চোর নিয়ে চলে যাচ্ছে। এই চোর, তোমার নাম বলো, তোমার নাম কি?
সুমনা।
কি?
সুমনা।
সুমনা। এই চোরে ধরে নিয়ে চলে যাচ্ছি। এই থাক, চলে গেলাম। ব্যস্ত আছো কে? রাগ করবি না? তোর কি হয় এটি?
আপা।
তোর কেমন ফুটি ফুটফুটি মিয়া, ওটি কার মিয়া?
হ্যাঁ
চোর ধরতে যায় আমি একটু পিছিয়ে পড়ে গেছি। এখন আসলে মূল রাস্তায় চলে আসছি। ওইখানে অনেক সোনের মধ্যে দিয়ে যাওয়া কষ্ট হচ্ছে, তাই আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। এখন একটু দৌড়ে দৌড়ে ওদের সমাজ ধরি। এই তো ওরা সামনেই, এই যে মেন রাস্তায় হাঁটাহাঁটি করতেছে। আর অল্প একটু পরে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে যাবো। এই পোলা পাই নেই, শোন, এই পোলা পাই নেই, এই বলটা একটু দে। হ্যাঁ বল দে, ধর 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 ধর, আস্তে আস্তে রাবিস। এটা হচ্ছে আমাদের গড়াই নদী। এই গড়াই নদীটাও একসময় আরো অনেক বড় ছিল এবং ওইদিকে ছিল, ভাঙতে ভাঙতে এদিকে চলে আসছে। আর গড়াই নদীর পাশ দিয়ে এই যে ছোট নদী চলে গেছে, এটা হচ্ছে সুইচ গেট। এইটা হচ্ছে হাওর নদী বা মরা নদী। এই মরা নদী আমাদের বাড়ির ঠিক পাশ দিয়ে বয়ে গেছে। আর এটা হচ্ছে হাফ কিলোমিটার দূরে। দুটাই আমাদের নদী, কিন্তু ওই নদী আরো অনেক বড় ছিল, এখন অনেক ছোট হয়ে গেছে। আর ওই নদীতে আজকে আমরা মেনলি মাছ মারবো আজকে ওই নদীতে। আর এইখানেও দুই এক খেয়াও মারবো। তো আগে শুরু করি বিসমিল্লাহ বলে। এই জালটা দে,
এই আমি করি দাও,
কিটা ভিডিও করবি কিটা?
আমি
হ্যাঁ হক।
এই পোলাপান যা সাথে।
Nihad মামা এখন মাছ মারতে নামছে।
শুরু করলাম
মাছ মারা হাতে নাকি?
না, হেনতে হাতাবো না, ওই নদীতে
হ্যাঁ আমিও পানি মুখতে যাবো, পানির ভিতর দিয়ে যাবা, পানি পিছলা আছে, তুই যা, আমি যাবো না।
এই পাতা আছে দেখো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ও মাছ পাওয়া গেছে একটা, একটা মাছ পাওয়া গেছে।
আসো। প্রথম খেলে মাছ, দুইটা মাছ। এই দেখুন, এটা কি মাছ?
এটা
এটা হচ্ছে ইমরান, এটা কি মাছ না?
কোনটা?
এটা
তিন কাটা না, এটা ঘাড়িও
ঘাইরো। প্রথম মাছটা হচ্ছে ঘাইরো। আল্লাহ, প্রথম মাছটাই ঘাইরো দিচ্ছে, দেখাই। এই যে ঘাইরো মাছ। এবং দ্বিতীয় মাছটা হচ্ছে পিয়ালি, নদীর দাদা সেরা পিয়ালি না টাটকানি পিয়ালি।
রিয়েলি রিয়েলি
দুইটা মাছ পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।
হাই।
হ্যাঁ, উঠে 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 উঠে। আরে আলহামদুলিল্লাহ, কয়টা পড়ছে? হ্যাঁ, অনেকগুলো পড়ছে।
অনেক
না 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 না,
এই যে
এই জায়গায় উঠাও, এই জায়গায়
একটা কাঁকড়া পড়ছে, আরো 5-6টা মাছ পড়ছে, চিংড়ি সহ। দেখতেই পাচ্ছেন এই যে কাঁকড়া, গড়ে নদীর মাছ।
নদীর কাঁকড়া।
পয়সা নৌকাটা উল্টে যায়।
এই বাইশ নৌকার একসময় কিন্তু বাইসেছিলাম, টানছি। মনে করেন যে বিশাল শক্তির প্রয়োজন এই বাইশ নৌকা টানতে। এটা এই বাইশ নৌকার নাম হচ্ছে উল্কা। আশেপাশে দাও, আশেপাশে 3-4 এলাকার লোক এই নৌকার নাম জানে। আর এই যে মাছ, দে মাছ ঢুকা। রাত কি পাইছো? ইয়েস বন্ধুরা, আমরা একটা অস্থির একটা মাছ পাইছি। এই মাছটা আপনারা দেখেন, এটার নাম হচ্ছে কুমিরের দাঁত খেলে নাকি আগুয়ানো।
কুমড়ির দাঁত খেলে না?
এই দেখুন, এটা কিন্তু সাপের মতো দেখতে,
ও মাই গড, এটা মূলত কি আসলে কুচের বাচ্চা নাকি? আমরা তো কুমড়ির দাঁত খেলে নেই বলি।
খুঁজতে পারছে না। এইটা কিন্তু ভয়ঙ্কর দেখতে লাগে। এটা একদম কাছে না, ওই যাস না, যাস না, যাস না, যাস না, যাস না।
না যাই না যাই না যাই না।
এটা কিন্তু অনেকেই সাপ মনে করে ভয় পাবেন, এটা কিন্তু সাপ না, এটা কিন্তু কুমিরের দাঁত খেলে নেই আমরা বলি আর কি। এখন আমরা এই নদী থেকে যাচ্ছি আমাদের ছোট নদীতে। বড় নদীতে আসলে মাছ একটু কম। আমরা এই বড় নদীতে মোটামুটি অল্প কিছু মাছ পাইছি, 10-15টা মতো মাছ পাইছি, ছোট ছোট মাছ। আর এখন আমরা চলে যাবো আমাদের ছোট নদীতে। এই যে আমাদের উল্কা নৌকা, এই যে আমাদের ব্রিজ, এই ব্রিজের কপাট এখন বন্ধ রয়েছে, তারপরেও পানি মোটামুটি যাচ্ছে। এখন আমরা এইখান থেকে আমাদের বাড়ি পর্যন্ত মাছ মারতে মারতে চলে যাবো।
আমি দেখ, আমি দেখ, চলে গেল।
এই আসতে জাল দে,
এই তো
পাঁচ সাত করে মারছো নাকি?
হ্যালো গাইস,
হ্যাঁ দেখো
মনে হয়েছে।
আয় আমি নেবো দাও মাছটা।
এই যে আরো দুইটা পাইছে আমাদের ছোট নদীর প্রথম দুইটা মাছ, এই যে দুইটা ঘাড়ো।
ইমরান মামা পাইছো নাকি কিছু?
এই তাহলে সব মাছ ও দুটি না, দুজন দুজন রাখো।
দেখি।
আয় হাই, এটা কি বলে? চেলা মাছ বলে।
আমরা জায়গায় সব থাকছে একসাথে তো যাচ্ছে।
এই যে চেলা মাছ।
এটা ইমন ধরবো।
পাইছো? কি পাইলা? আমরা এখন পাইছি হচ্ছে ছোট ছোট 5-6টা। এদিকে জন্য এখানে জুম করো, জুম করো। এই যে ছোট ছোট কিছু মাছ, গাইডিও সবই গাইডিও, এটা পিয়ালি আছে। আসলে এই মাছগুলো অনেক টেস্ট, ছোট মাছ হইলেও তরকারিতে অল্প দিলেই সস রান্না করলে অনেক সুন্দর লাগে। এখন আমরা নদীতে সাঁতার দিয়ে পার হচ্ছি। নদী সামনে আমাদের ইমরান মাছ ধরতেছে। পাইছি পাইছি।
পাইছি পাইছি।
এই ইমরান বলে এটা পাইছি। কি পাইছো ইমরান? কি মাছ?
ট্যাংরা
কি মামা, কি মাছ?
হ্যাঁ দেই দেই দেই
ট্যাংরা ছাড়া
দেখি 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 দেখি।
দাঁড়া, দেখি কি মাছ।
ও
ও বড় ট্যাংরা, এই যে কত বড় একটা ট্যাংরা দেখেন,
হাত
হাতে।
সাদা ট্যাংরা। হাত টাকা কিন্তু ইমরান এই মাছটা পাইছে ছোটকালে।
ছোটকালে আমরা হাতে ধরতাম আর কি, জাল খালি সব।
স্যার আমাদের ইমরান কিন্তু হাত টাকা মাছ মারার বটু রাহাতো। এই দেখুন আপনাদের একটা জিনিস দেখাই, এইখানে একটা বোয়াল মাছ মারার জন্য একটা টাকি মাছ রেখে দিয়েছিল, মাছটা পচে কি অবস্থা হয়ে গেছে। এই যে এটা বড়শি, এই বড়শিতে বোয়াল মাছ ধরে। এই যে এটা আসলে দুয়ার, এই দুয়ার এরকম পাইতে রাখে, প্রতিদিন একবার বা দুইবার উঠাই মাছ পরে, ছোট ছোট মাছ। এই সামনে একটা ট্যাংরা পাইছে, সামনে একটা ট্যাংরা পাইছে, সামনে একটা ট্যাংরা পাইছে রে। তুমি দেখাও ট্যাংরাটা দেখাও। ট্যাংরা তো তিন কাটা মনে হচ্ছে। হ্যাঁ তিন কাটা, বড় একটা তিন কাটা পাইছে আমাদের স্বামী। এরা পাইছো নাকি মাছ?
পাইছি একটা।
কি মাছ পাইছো?
এই যে, এই যে,
আর ট্যাংরা দেখতেছেন, আর একটা ট্যাংরা পাইছে আমাদের রাহাত। এই ট্যাংরাটা কিন্তু ওই আগের সবগুলো ট্যাংরার চেয়ে বড়। আমাদের এই নদীতে কিন্তু খরাও কিন্তু পাতা হয়। এই যে ওই বাঁশ বাঁশ পারে যাইতে হবে আমাদের। এই যে খরা, খরায় দেই কেমন মাছ পড়তেছে চাচার।
একটা
দুইটা
ট্যাংরা মাছ, দুইটা ট্যাংরা মাছ।
দুইটা।
এই যে করবো না, কত ছোট। এই করে দিস কে মুনি রে,
যাই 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 যাই।
ট্যাংরা পেয়ে গেছে। পাইছিস কি পাইছিস দেখি?
মাছ মাছ ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
কি মাছ? কত বড় ট্যাংরা দেখতেছি। এই যে আমাদের ইমরান কাঁকড়া দাঁড়াচ্ছে।
আমরা মোট 5 জন মাছ মারতে আইছি, আর সাথে একটা পুচকে আইছে এই পাশেতে। ভাবতেছি ওই পুচকের মাছ কয়টা মারি মারি মাটি দুটি নিয়ে নেবো। কই পাইছে আমাদের রাত, কই কই এর বাচ্চা পাইছে। ও নো, বহুত আছে, বহুত। কিছু কেমনে কি সেটা খাও। এই হ্যাঁ ফিলাম কর।
হ্যালো।
আমাদের মাছগুলো দেখাচ্ছি, এই মাছ দিয়ে আজকে পিকনিক হবে।
ধর।
এই আমরা পিকনিক করতেছি, তুই করবি?
না।
হ্যাঁ, ইতিমধ্যে আমরা আমাদের মাছ মারা মিশন কমপ্লিট করে ফেললাম। আজকে আমাদের 5 জনের মাছ মারা মিশন এখানেই শেষ।